নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের সকল দর্শককে খুব খুব ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সেই খামারের প্রতিবেদন আমি তুলে ধরেছি। আর এই অবস্থায় বন্ধুরা সবসময় আমি বলে থাকি ব্রিডিং ফার্মের জন্যই প্রশিক্ষণের প্রয়োজন, কিন্তু খাসি পালনের জন্য প্রশিক্ষণ প্রয়োজন লাগে না। কারণ হচ্ছে যদি মনে করে খাসি ছাগল পালনের জন্য কোনো প্রশিক্ষণ লাগে না, কারণ হচ্ছে পেট ফোলা, পাতলা পায়খানা, জ্বর, সর্দি, কাশি, এই ছোটোখাটো বিষয়ের জন্য কখনোই তার প্রশিক্ষণ নিতে লাগে না। কারণ হচ্ছে যে সে যেখান থেকেই মাল কিনবে, যেখান থেকেই সে ছাগল কিনবে, সে সেখান থেকেই জেনে যাবে। কারণ তাকে এক্সট্রা করে খাসি পালন করার জন্য প্রশিক্ষণ প্রয়োজন লাগে না। ব্রিডিং ফার্মের জন্য প্রশিক্ষণ প্রয়োজন, কারণ ব্রিডিং ফার্ম হচ্ছে বাচ্চা, ব্রিডিং ফার্মের উদ্দেশ্যটাই হচ্ছে বাচ্চা। ভালো খাবার ব্যবস্থাপনার করেও যে অনেকে মনে করছে যে আমি প্রশিক্ষণ নিইনি, আমি বিশাল কিছু করব, আমি বন্ধুরা না, এমন একটা সময় আসবে আপনি সমস্যার সম্মুখীন হতে হবেই আপনাকে। সেই জন্য আপনাকে এই জন্য জেনে বুঝে প্রশিক্ষণ, শিক্ষা, সঠিক তথ্য, নলেজ নিয়ে তারপরে এই সেক্টরে আসতে হবে আমাদেরকে। যে একটা খামারি লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেও, খামারি লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে সেই খামারি কীভাবে ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে, কীভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে, তারই প্রতিবেদন আমি তুলে ধরেছি আপনাদের সামনে। আমি সবসময় বলে থাকি ব্রিডিং ফার্মের জন্য প্রশিক্ষণ মাস্ট প্রয়োজন, কারণ বাচ্চাটাই হচ্ছে ব্রিডিং ফার্মের আমাদের ইনকাম দেবে, যে প্রোডাকশানটা দেবে, যে বাচ্চাটা দেবে, সেই বাচ্চাটাই হচ্ছে আমরা ইনকাম করবো। যে মাদার গোট আমরা নিয়ে এসে তৈরি করবো, যে মাদার গোটটা নিয়ে এসে তৈরি করে যেটা, সেইটা আমরা বাজারজাত করবো না, বাজারজাত করবো কিন্তু বাচ্চা। সেই মা ছাগল কিন্তু আমি বিক্রি করবো না, বিক্রি করে ইনকাম করবো না, বিক্রি করব বাচ্চা। সেই বাচ্চাটাকে কিভাবে বাঁচাবো জানতে হলে অবশ্যই আপনাদেরকে CN goat কেয়ারে আসতে হবে। অনলাইন প্রশিক্ষণ এখানে দেওয়া হয়, সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক। একটা বাচ্চা মারা যাবে না, 100% এখানে একটা বাচ্চা মারা যাবে না। এমনভাবে ক্লাস দেওয়া হয় যেটা অন্য কোথাও ক্লাস দেওয়া হয় না। অনলাইন ক্লাসটা এতটা এমনভাবে সিস্টেম তৈরি যেটা অন্য কোনো অনলাইন ক্লাসে সেটা পাবেন না। 100% বলছি, অন্য কোনো অনলাইন ক্লাসে পাবেন না। এই কারণে বলছি, কারণ এখানে অনলাইন ক্লাস 2.5 থেকে 3 ঘন্টা ক্লাস দেওয়া হয়। এখানে বসে বসে ক্লাসে লেখানো হয় না, মেন হচ্ছে লিখতে হয়। যে রোগের ওপর নোটেশন দেওয়া হয়, যে রোগের ওপর ক্লাস হয়, সেই রোগের ওপর লিখতে হয় না মেন। এত এত সুন্দর সিস্টেম ক্লাস দেওয়া হয়, সেই সিস্টেমটা জানতে হলে অবশ্যই বন্ধুরা ফোন না করে হোয়াটসঅ্যাপ করবেন আমার নাম্বারে। অবশ্যই ক্লাস নিন বা না নিন, এক্সাম্পলটা নেবেন কিভাবে ক্লাসটা দিই আমি। দু একটা মেডিসিনের নাম লিখতে হয়, এত সুন্দর করে নোটেশান করে ক্লাস দেওয়া হয়। এখানে বসে মেন হচ্ছে লিখতে হয় না, সেই জন্য সব পড়াশুনো কম জানা থেকে শুরু করে বেশি জানা থেকে শুরু করে সব শ্রেণীর খামারিরা আমার এখানে ক্লাস নেওয়ার সুবিধা আমি ব্যবস্থা করে রেখেছি, যাতে সব শ্রেণীর মানুষেরা এখান থেকে অনলাইন ক্লাসটা নেওয়ার সুযোগ পায়, যাতে তাদের একটা ছাগল লক্ষ লক্ষ টাকা ছাগল মারা যাচ্ছে, কিন্তু এখানে সামান্য পারিশ্রমিকের বিনিময়ে যে ক্লাসটা আপনারা পাবেন, 100% বলছি সফলতা আসবেই আসবে। আপনারা আমার ভিডিওটা দেখে আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন যে আমি আগে 4-5 বছর আগে আমার আগে কি ব্যাকগ্রাউন্ড ছিল, আপনারা আমার ভিডিওগুলো যদি দেখেন, আর এখন আমার কি পরিবর্তন হয়েছে সেটাও আপনাদের সামনে আমি এখনও তুলে ধরার চেষ্টা করছি। এখন সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, নিজের লাইফকে চেঞ্জ করে নিজের লাইফকে পরিবর্তন করতে অবশ্যই CN online class নিন, নিজের লাইফ পরিবর্তন হবেই হবে।
খামারির এত সুন্দর ফিড ম্যানেজমেন্ট থাকা সত্ত্বেও কেন এরকম ছাগলের অবস্থা, কেন খামারি এত লক্ষ লক্ষ টাকা লসের সম্মুখে?
এত সুন্দর ফিড ম্যানেজমেন্ট।
তার জন্য দেখতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন বন্ধুরা, স্কিপ না করে। কারণ হচ্ছে আমাদের ব্যবস্থাপনা, ছাগলের ব্যবস্থাপনা, ট্রিটমেন্ট সিস্টেম সব কিছুই আমাদের জানতে হবে, না হলে ছাগল পালনে তার লসই হবে, লক্ষ লক্ষ টাকা সে কিন্তু প্রফিট করতে পারবে না। সেই জন্য বন্ধুরা, এই যে খামারি ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, শুধু ছাগলের কি দুরবস্থা দেখুন, ছাগলের গায়ে মাংস পর্যন্ত নেই। সম্পূর্ণ বাস্তব, যেটা কোনো গল্প বা কাহিনী নয়। মানে যে খামারি যে কত লক্ষ লক্ষ টাকার ক্ষতির সম্মুখীন হচ্ছে সেটা তার জ্বলন্ত উদাহরণ। পরিশ্রমই ছাগল পালনের সাফল্যের একমাত্রই চাবিকাঠি, আর সঠিক ব্যবস্থাপনা আর মেডিসিনের সঠিক ব্যবহার।
এই যে এটি হচ্ছে আপনার ভুট্টা ভাঙায়নি, এটি হচ্ছে ভুট্টা, ভুট্টা বিভিন্ন আইটেমের মিলিয়ে এটি ভাঙায়নি। এটি হচ্ছে আপনার গমের যে খুদ হয়, গমের খুদ, সে গমের খুদ ভাঙায়নি এটি, এটি গমের খুদ।
আর এটি হচ্ছে আপনার অ্যাঙ্কারের ডাউল, অ্যাঙ্কারের ডাউল ভাঙায়নি, অ্যাঙ্কারের ডাউল ভাঙায়নি, অ্যাঙ্কারের ডাউল ভাঙায়। এটি মনে করলেন যে আপনি গরুকেও খায়, ছাগলকেও খায়। তারপরে দেখেন আমার মাল দেখেন সব স্টক করে করে কোনো আমি রাখছি, গরু ছাগলে খায় লেগে। দেখেন এই দেখেন আপনি ভুট্টা,
তাহলে বন্ধুরা দেখলেন, খামারি ছাগলের জন্য উপযুক্ত খাবারের ব্যবস্থাপনার কোনো ত্রুটি রাখিনি, যাকে বলে খাবারের সমাহার করে রেখেছে, ছাগলের খাবারের গোডাউন বানিয়ে রেখেছে। তারপরেও ছাগলের কেন এত দুরবস্থা, কেন এত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে খামারিকে, কেন এত লক্ষ লক্ষ টাকার লসের সম্মুখীন, কী জন্য ছাগল মানে খামারি এত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে? কারণ হচ্ছে সঠিক নলেজ, সঠিক জ্ঞান, সঠিক শিক্ষা, সঠিক তথ্য না জানার কারণে খামারি এত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সেই জন্য বলছি বন্ধুরা, আপনারা জেনে বুঝে বন্ধুরা দেখুন, খামারির গরু মানে গরুর কোনো সমস্যা হচ্ছে না, খামারির গরুরও খাটাল রয়েছে, কিন্তু গরুর কোনো সমস্যা হচ্ছে না। দেখুন মেশিন পর্যন্ত, খড় কাটা মেশিন, খাবারের ম্যানুফ্যাকচারিং যাকে বলা হয়, খাবার পাউডার করা, যে খাবার অনেক সময় শক্ত খাবার, দানা খাবার খেতে পারে না ছাগল, সেটাকে ভাঙিয়ে খাওয়ানো থেকে শুরু করে সব কিছু উনি মানে রেডি রেখেছে। তারপরেও তার খামারে কেন এত সমস্যা বন্ধুরা একটু দেখুন।
এই যে দিদি, এই বাচ্চার বয়স হয়েছে আপনার ম্যাক্সিমাম 1 মাস। প্রথম বাচ্চা মনে করলেন যে আপনি সুস্থ ছিল, দাঁড়াতো, ই করতো, হাঁটতো, সবই কি করতো। এই যে বাচ্চার এই পায়ের গিরি ফুলে যেত, এটি ফুলে যেত, এটি ফুলে যেত, এটি ফুলে যেত। এখন এই দুধ এখনও কোনো আপনি দুধ খায়, অতএব আর এই কালকে থেকেই আপনি মনে করেন যে খাড়া হতে পারতেছে না, কাল থেকে বাচ্চা খাড়া হতে পারতেছে না। এই যে পড়ে যাচ্ছে, এই যে বাচ্চা পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এই দেখেন একটা মারা গেছে 4 দিনের বাচ্চা, 4 দিনের বাচ্চা। এই দেখেন একটা মারা গেছে, কত বড় দেখেন বিটল, বিটল এই যে মারা গেছে 4 দিনের বাচ্চা। দুর্বলতা মানে হওয়ার পরেই ভালোই, পরে আস্তে আস্তে দুর্বলতা, আস্তে আস্তে দুর্বলতা, আস্তে আস্তে দুর্বলতাই। দেখেন আর একটা দিদি দেখেন, এটাও বিটল, অরি ভাই। এ দেখেন পায়ের গিটটি দেখেন কিভাবে ফুলিয়ে আছে, পায়ের দেখেন গিরি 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 ফুলিয়ে আছে। এ দেখেন পায়ের গিরি ফুলি ফাইটি গেছে। দেখি দেখি একটু ধরো তো, এ দেখেন পায়ের দিদি পায়ের গিরি ফুলিয়ে দেখেন ফাইটি মাংস বাড়া গেছে, মাংস বাড়া গেছে, দেখছেন মাংস বাড়া গেছে। এ দেখেন এমনি এমনি ফোলা, এ দেখেন এমনি এমনি দেখেন মাংস বাড়া গেছে, মাংস বাড়া গেছে, পা ফুলি মাংস বাড়া গেছে। দেখেন এই অবস্থা চলতেছে খামারটার মধ্যে। এই খামারটা খুব বিপদে আছি। আমাকে একটু দিদি সাহায্য বিষয় ওই বিষয় না, আমাকে একটু আপনি সহযোগিতা করেন, আল্লাহর নাম দেখেন একটু দেখেন, আমি খুব বিপদে আছি দিদি। হ্যাঁ, খামারটা একটু ভালো হয়।
বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিভাবে খামারে কিভাবে সমস্যার সম্মুখীন হয়েছে। কারণ হচ্ছে উনি ঠিকমতো, বিশেষ করে গোট ফার্মের সিস্টেমটা আমাদের জানতে হবে, সিস্টেমটাই হচ্ছে মেন, তারপরে হবে ট্রিটমেন্ট। সিস্টেমটা যদি জানা থাকতো, যতই আপনি খাবারের ব্যবস্থাপনা ঠিক থাকুক না কেন, সমস্যা হবেই হবে। কারণ হচ্ছে ব্রিডিং ফার্মে হচ্ছে বাচ্চা, সে ব্রিডিং ফার্মের জন্য প্রশিক্ষণ মাস্ট দরকার। বাচ্চা, একটা বাচ্চা মারা যাবে না 100%। মেন হচ্ছে সিস্টেমটা আমাদের জানতে হবে। বাচ্চা পেটে থাকাকালীন আর এবং বাচ্চা হয়ে যাওয়ার পর পুরো টোটালি একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা আমাদের জানতে হবে। আর বাচ্চা যে কোনো সমস্যা হলে দেখেই বুঝে নেবে যে বাচ্চাটার কি হয়েছে, কোন রোগে আক্রান্ত হয়েছে, কোন রোগে বাচ্চার জন্য সমস্যা। 30টা থেকে 40টা রোগের কারণ বের করা হয়েছে, এই এই কারণে বাচ্চা মারা যায়, এর বাইরে কিন্তু নয়। যে যে কারণে বাচ্চা মারা যায় একটা ব্রিডিং ফার্মে, এটাই যথেষ্ট। সেই জন্য বন্ধুরা বলছি, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আর অবশ্যই ব্রিডিং ফার্মের জন্য প্রশিক্ষণ অবশ্যই দরকার, যেটা সব জায়গায় থেকে আপনারা পাবেন না। অবশ্যই বাচ্চার ট্রেনিং নিতে গেলে, বাচ্চার ওপরে ক্লাস নিতে গেলে অবশ্যই CN goat কেয়ারে আসতে হবে। আর এই রকম ভিডিও পেতে যারা নতুন দেখছেন, অবশ্যই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you, ধন্যবাদ। নেক্সট ভিডিওয় আবার দেখা হবে।